সাজার কথা বলা আছে, এটা সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড অথবা আপনার যাবজ্জীবন হতে পারে, সাথে অর্থদণ্ড হতে পারে। দুই পক্ষেরই এটা একটা অঙ্গীকারনামা বন্ডের মতো যে কোন কোন বিষয়গুলো ওনারা করতে পারবে না এই মামলা এবং আদালত এবং মামলার বিচার্য বিষয় নিয়ে, যেটা সমাজের মধ্যে বিচার প্রক্রিয়া এবং মামলা সংক্রান্ত বিষয় নিয়ে একটা বিরূপ পরিবেশ বা মন্তব্য সৃষ্টি হয়। বিচার বিভাগটা স্বাধীন এবং বিচার বিভাগটা স্বাধীনভাবেই কার্যক্রম পরিচালনা করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের যাতে কোনো মানুষের মধ্যে কোনো নেগেটিভ বা বিরূপ মন্তব্য বা মানসিকতা তৈরি না হয়, এজন্য দুই পক্ষকেই এই বিচার্য বিষয় নিয়ে এবং বিচারিক আদালত সম্পর্কে সকল ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়াতে প্রচার এবং প্রকাশ থেকে বিরত থাকতে বলেছেন। এই জিনিসটাই ওরা লিখিত আকারে একটা বন্ড আকারে বিজ্ঞ আদালতে দাখিল করেছে। ভিডিওতে আমরা সহ আপনাদের মাধ্যমে অনেকেই দেখেছেন যে সে খুব ফোর্সফুলি চেষ্টা করেছিল যে মামলাটা উঠানোর জন্য বা না উঠাবে না কেন, এই ধরনের একটা জোর জবরদস্তি এবং অপ্রীতিকর অনেক ঘটনাই ঘটে গেছে ওইখানে। তো আমরা এই বিজ্ঞ আদালতে বিষয়টা নজরে এনেছি। বিজ্ঞ আদালত মৌখিকভাবেও সতর্ক করেছেন এবং বন্ডের মাধ্যমে বাকি সকল স্বীকৃতি লিখিত আকারে বিজ্ঞ আদালতে নিয়েছেন। বিজ্ঞ আদালত বলেছিলেন যে ওনাদের পক্ষে পরিচিত তৃতীয় জন, তৃতীয় কোনো পক্ষ ওনাদের পক্ষে হয়ে যদি কোনো ধরনের বিরূপ মন্তব্য এই আদালত অথবা এই মামলা সংক্রান্ত বিষয়ে প্রকাশ এবং প্রচার করে থাকেন, তাহলে ওই যার পক্ষে প্রচার করেছেন সে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে।
বা একে অন্যের বিরুদ্ধে
মামলার প্রসেস, সাক্ষীর প্রসেসগুলো দ্রুত ইস্যু করা হবে। ইস্যু করার পরে সাক্ষী রেগুলার যে প্রসেস, সাক্ষী যারা আর্গুমেন্টের পরে মামলার আপনার রায়ের পর্যায়ে যাবে। আর হচ্ছে আপনার নারী শিশু নির্যাতন দমন আইনের 9-1 ধারায় আজকে মামলাটা চার্জ হয়েছেন আসামির বিরুদ্ধে। কেউ কাউকে প্রতিশ্রুতি দিয়ে অথবা প্রতারণামূলকভাবে অথবা এমন কিছু বিশ্বাস করাইতে বাধ্য করে যে হচ্ছে যেটা ভবিষ্যতে তাদের মধ্যে একটা বিয়ের সম্পর্ক সৃষ্টি হতে পারে, বিয়ের সম্পর্কে রূপ নিতে পারে, অথবা যদি জোরপূর্বক ফোর্সফুলিও কেউ ধর্ষণ করে, সবগুলো ইনগ্রেডিয়েন্টসই ধর্ষণের একটা উপাদান সৃষ্টি হয়, যেটা নারী শিশু নির্যাতন দমন আইনের 9-1 ধারায় সুস্পষ্টভাবে বর্ণনা করা আছে। এখানে সে তাকে বিয়ে করবে মর্মে একই সাথে একই বাসায় ছিল এবং বিশেষ করে আমি আমার মামলা পরিচালনার ক্ষেত্রে যেটা দেখলাম এবং হচ্ছে আপনার মামলার চার্জশিটে তদন্তকারী কর্মকর্তা বিভিন্ন ধরনের ডকুমেন্টস দাখিল করেছেন, যেখানে মামুনের পাসপোর্ট, তারপর হচ্ছে ভোটার আইডি কার্ড, তারপর হচ্ছে ওর গাড়ির লাইসেন্স, এই সংক্রান্ত অনেক ডকুমেন্টসই কিন্তু হচ্ছে বা লাইলার যে বসত বাড়ির ঠিকানাটা আছে ওই ঠিকানাটা উল্লেখ করা। তারপর ওরা একই সাথে দেশের বাইরে গিয়েছিলেন। এগুলো আসলে ম্যাটার অফ ট্রায়াল, এগুলো সবকিছু ডিসক্লোজ করাটা আমার মনে হয় ঠিক হবে না। তো এই সকল বিষয়গুলাই প্রমাণ করে প্রাথমিকভাবে যে তারা একসাথে ছিল এবং ওদের মধ্যে একটা স্বামী স্ত্রীর কমিটমেন্ট, বিয়ে করবে এই ধরনের একটা কমিটমেন্ট ছিল, যেটা ব্রেক হয়েছে বা মামুন ভঙ্গ করেছে বলে এই মামলার কজ অফ অ্যাকশন উদ্ভব হয়েছে।
কমিটমেন্ট ছিল।
পরবর্তীতে মামলাটা রুজু হয়।
এটা।